নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন, কার কখন ভাগ্য বদলে যেতে পারে কেউ কিন্তু জানে না, তাই সম্পূর্ণ আপনারা ভিডিওটির আলোচনাটা অবশ্যই শুনবেন। আগামীকাল সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তিনটি রাশির লটারি প্রাপ্তি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। দেখুন, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থ আসতে পারে। অবশ্যই আপনারা একবার ভাগ্যটাকে যাচাই করতেই পারেন। আমি প্রথমেই বলেছি, কার কখন ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। দেখুন, সময় কিন্তু একই রকম কারো চলে না। আমি বারবার এই কথাটা বলি। অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে কিন্তু হতে পারে। আপনি হয়তো খুব কষ্টে রয়েছেন, আপনি খুব পরিশ্রম করছেন, কিন্তু আগামীকাল আপনার এমন কোনো একটা ঘটনা ঘটলো যেখান থেকে আপনার রাতারাতি ভাগ্যটা বদলে যেতে পারে। আর এই রাতারাতি ভাগ্যটা বদলায় যে গ্রহ, সেটা হচ্ছে একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, আমি কেন আপনাদের কাছে একটা কথা অনুরোধ করি যে অনেকেই রয়েছেন যে অর্থপ্রাপ্তির উপর প্রচুর প্রচেষ্টা করছেন, কৌশিকদা রাশির নাম বলছেন, নামের অক্ষর বলছেন, আমার তো হচ্ছে না। দেখুন, আমি যে প্রতিদিন বলি কি না, একটা সার্বিক বিচার, যদি আপনার ভাগ্যভাব শুভ থাকে, রাহু গ্রহ শুভ থাকে, অবশ্যই আপনার কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটা সম্ভব। কিন্তু দেখতে হবে যে আপনার যে ব্যক্তিগত জন্মছকে ভাগ্যভাব, কারণ আমি আবারও প্রথমেই বলেছি ভাগ্য, এই ভাগ্য কিন্তু সর্বশেষ কথা বলবে, শেষ হাসি আসবে কিন্তু আপনার ভাগ্য। তো ভাগ্য ভাব যদি আপনার শুভ থাকে কি না, আমি বলছি যত বড়ই বাঁধ থাকুক না কেন আপনার সেই বাঁধ কিন্তু ভাঙবেই ভাঙবে, অর্থাৎ আপনার শুভ দিন আসতে বাধ্য।
দেখুন, যে লটারি মানে যে শুধুমাত্র লটারি কাটলেই লটারি প্রাপ্তি হবে এটা না, লটারি যে কোনো দিক থেকে হতে পারে। আপনার সম্পত্তি, এটা একটা লটারি প্রাপ্তি। আপনার শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ট্রেডিংয়ে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন, তো এটাও কিন্তু একটা লটারি কিন্তু প্রাপ্তি। তো এই লটারি প্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি, বড় ধরনের আকস্মিক ধন প্রাপ্তি, এগুলো বেশ কিছু ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। এবং যারা লটারি কাটেন তাদের জন্য আমি প্রতিদিন একটা সময় বলে দিই, একটা সময় ফিক্সড করে দিই এবং একটা লাকি নাম্বার ফিক্সড করে দিই। এই সময়গুলো এবং লাকি নাম্বারগুলোকে যদি আপনারা মেনটেন করতে পারেন না, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, প্রথমেই আমি চারটি নামের ব্যক্তির কথা বলবো। যারা রাশি জানেন না তারাই অবশ্যই নামের ব্যক্তি থেকে অ্যাপ্লাই করবেন, আর যারা রাশি জানেন তাদের ক্ষেত্রে কোনো দরকার নেই, অবশ্যই সরাসরি রাশিতে এবং টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময় আপনারা বেরিয়ে যেতে পারেন। সেখানে যে আপনাদের ক্ষেত্রে কখন সময়টা দিচ্ছে সেই জায়গাটা আপনি দেখতে পারেন। দেখুন, রাহুকাল যেটা রয়েছে সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবং দেখুন, আগামীকাল আপনারা বিশেষ করে যাত্রাটা করবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন আগামীকাল। বিশেষ করে আপনারা যাত্রা করবেন পূর্ব দিকে মুখ করে, খুব ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আগামীকাল যদি পূর্ব দিকে মুখ করে যাত্রা করেন বেস্ট রেজাল্ট পাবেন। আসি আমি চারটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসছি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আমি প্রতিদিন একটা টার্গেট নাম্বার রাশিভিত্তিক শুভ সময় দিই। তার আগে যারা অল্পের জন্য বড় ধরনের দেখছেন অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা স্থায়ী লক্ষ্মী গৃহে আনতে চাইছেন, অবশ্যই ধনলক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। সেখানে কিন্তু আপনাদের এই স্থায়ী লক্ষ্মী, একটা এমনি লক্ষ্মী হয়, একটা হচ্ছে স্থায়ী, আর যার গৃহে স্থায়ী লক্ষ্মী চলে আসবে কিনা সেখানে কিন্তু ধনের অভাব কিন্তু কোনোদিন হবে না। তাই যারা রাহু রক্ষা কবচ, ধনলক্ষ্মী কবচ, পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, প্রচুর বুকিং রয়েছে, একটু সময় দিতে হবে। যে কৌশিক দাস আমি পেমেন্ট করছি, আমাকে তাড়াতাড়ি একটু দেওয়ার ব্যবস্থা করুন। দেখুন, এখানে একটু সময় নিয়ে, কারণ সঠিক দিনক্ষণ তিথি নক্ষত্র দেখেই কিন্তু কবচগুলো তৈরি করা হয়।
এবং এটা একটু হলেও সময় আপনাদের কাছে আমি চেয়ে নিচ্ছি। এবার আসি রাশির নাম, চারটি রাশি। প্রথম রাশি কর্কট রাশি। কর্কট রাশি লাকি নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় এগারোটা চার মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চার এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা, এটা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার, লাইক, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেকে অবশ্যই ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।